উত্তরপ্রদেশের রায়বরেলী এবং দক্ষিণের ওয়ানাদ দুটি কেন্দ্র থেকেই বিরাট মার্জিনে জয়ী হলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধি। ওয়ানাদ থেকে 2019 নির্বাচনে জয়ী হলেও অমেঠি থেকে জিততে পারেননি রাহুল। তবে এবার সেই অমেঠি কেন্দ্রেও বিজেপির স্মৃতি ইরানির কাছ থেকে উদ্ধার করল কংগ্রেস। রায়বরেলী এবং অমেঠি, উত্তরপ্রদেশের এই দুই কেন্দ্রে কে হতে চলেছে কংগ্রেসের প্রার্থী তা নিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার কয়েকদিন আগে পর্যন্ত জিইয়ে রেখেছিল কংগ্রেস। সোনিয়া গান্ধী লোকসভা নির্বাচন না লড়ার সিদ্ধান্ত ঘোষণা করার পর প্রশ্ন ছিল, তবে রায়বরেলী থেকে কংগ্রেসের হয়ে কে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন? প্রিয়াঙ্কা গান্ধী বঢরার স্বামী রবার্ট বঢরার নাম প্রথম দিকে খানিক শোনা গেলেও পরের দিকে প্রশ্ন উঠতে থাকে, কে লড়বেন রায়বরেলী থেকে, রাহুল না প্রিয়াঙ্কা? শেষমেশ অবশ্য মায়ের ছেড়ে যাওয়া কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী করা হয় রাহুলকে। সেই রাহুলই রায়বরেলী কেন্দ্র থেকে জয়ী হলেন প্রায় 4 লক্ষেরও বেশি ভোটে। রায়বরেলীতে প্রতিদ্বন্দ্বী দীনেশ প্রতাপ সিংকে বিরাট মার্জিনে হারিয়ে জয়ী হলেন রাহুল গান্ধি। 2019 সালে এই দীনেশ প্রতাপ সিংকে 1,67,178 ভোটে হারিয়েছিলেন সোনিয়া। রাহুল গান্ধি সেই মার্জিনও ছাপিয়ে গড়লেন রেকর্ড। 1952 সালে প্রতিষ্ঠিত লোকসভা কেন্দ্র রায়বরেলী উত্তরপ্রদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই সংসদীয় কেন্দ্র চিরকালই কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। এখান থেকেই একসময় লড়তেন ইন্দিরা গান্ধী, পরবর্তীকালে ফিরোজ গান্ধী। সোনিয়া গান্ধীর মতো গান্ধী পরিবারের সদস্যরাও এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। 20টি লোকসভা নির্বাচনের মধ্যে 17টিতে জয়ী হয়েছে কংগ্রেস। অন্যদিকে উত্তরপ্রদেশের অমেঠিতেও বড় জয় কংগ্রেসের। 1 লাখ ভোটেরও বেশি লিড দিয়ে রাহুল গান্ধীর ছেড়ে যাওয়া আসন থেকে জিতেছেন গান্ধী পরিবারেরই ঘনিষ্ঠ সেনানী কিশোরী লাল। হারের মুখ দেখতে হলো বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানিকে। গণনার শুরু থেকেই অমেঠিতে নিজের লিড বজায় রেখেছিলেন কংগ্রেসের পুরনো নেতা কিশোরী লাল। ইরানির চেয়ে 1,02,836 ভোটে এগিয়ে আছেন কিশোরী লাল।